পায়ে কি হলো, লেগে গেল?
হ্যাঁ, ওই বাইক থেকে একটু পড়ে গেছিলাম, স্লিপ খেয়ে বড় ফোসকা পড়ে গেছিলো বাইকে সাইলেন্ট।
এ বাবা রে। না না, বলছি হাত কার ভাঙেনি তো?
না না, তাহলে আমি হাঁটতে পারছি, আসতে পারছি।
এটাই বল।
বন্ধুরা, বৌদি শ্বশুরমশাই আসছে। বৌদি শ্বশুরমশাই উঠে দেখি দাদা, খুব ভালো জিনিস হলো।
দাঁড়াও আর একটা, না না, আর একটা আমাদের বাড়ির জন্য নেবো।
না না, একটা দিয়ে হবে, একটা দিয়ে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না বন্ধুরা, এইটা আমার, এটা বৌদি বাড়ি চলো।
ভাঙবে মানে আর
না, আমি তোমার কথা, তোমার তো শরীর ভার, ওই জন্যই বলেছি, আর কিচ্ছু না।
না, সে যার জন্য আমি তো।
না না, একদম না, একদম। এটা নিলাম আমি, ঠিক আছে।
হ্যাঁ তুমি নাও।
আর এটা তুমি রাখো, তোমার বাড়ির জিনিস। এটা খাবো বাড়িতে গিয়ে। এটা আমার দিয়েছে।
ভালো
আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে বন্ধুরা, তাই একটু তাড়াতাড়ি চলে এলাম। আজকে বাজারে দেখলাম ভালো একটা সাইফুল রয়েছে। ভালো বলতে গেলে একদম টাটকা বন্ধুরা। সাইফুলটা 1 কিলো 300 কাছাকাছি ওজন আছে। আর বৌদিদের বাড়িতেও এখানে গ্রামে তাল গাছ আর কলা গাছ প্রচুর আছে, মানে কলার থোড় চাইলেই পাবো, কিন্তু তবু সবাই বাজারে নিয়ে যায় বিক্রি করতে, আমি কোনোদিন চাইটাই নি। তো বাজার থেকে নিয়ে এলাম অল্প একটু থোড় আর তার সঙ্গে 400 গ্রাম চিংড়ি মাছ। আজকে এই হবে।
চিংড়ি মাছ। থোড়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি।
ভিতরে একদম ইয়ে সাদা যে মালটা, ওইটা না, হ্যাঁ কচি ওই মালটা, হ্যাঁ।
কচি কচি শাঁস।
ওদে তারপর সাবান এনে দিয়েছি।
আচ্ছা, থোড় কেটে নেবো, আর আমার মা মাছ কেটে নিচ্ছে। বাবা, এতটাই কচি।
গুঁড়ো না কচি?
না না,
কচকচ করছে।
মানে কাটছি ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
থোড়ের এই সুতোগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। এগুলো কাঁচা চিবিয়ে খাওয়া যায়। আচ্ছা,
বাজার থেকে কিনে এনেছি, কিন্তু জানি না কোন কলার, তবে ভালো, যে দোকানে সে দোকান লোক যায়।
এর পেটটাই এরকম, এর কিন্তু তেল, ডিম ডিম না কিন্তু। এই মাছটা ওদের, বুঝলে তো, এই মাছটা পেটটা, হ্যাঁ সাইফুল মাছের,
সাইফুল মাছ তো?
এই মাছের পেটে তেল থাকেই বেশি।
হ্যাঁ, কিন্তু তাই বলে ডিম না কিন্তু।
না,
না না, ডিম না, তেল। সাইফুল মাছ কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা কাটতেছি।
ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার কাটবো। দুটো কড়া নিয়ে নিয়েছি, একটা কড়াই মাছ ভাজবো আর একটা কড়াই থোড় চিংড়ি রান্না করব। প্রথমে থোড় চিংড়ি রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ফোড়ন সব লাল হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। চিংড়ি মাছ এদিকে কষা হচ্ছে। মাছ ভাজার জন্য মাছে হলুদটা দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি মাছে, হলুদের গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য।
কালকে সরষের তেল আনতে হবে না বৌদি?
হ্যাঁ, সর্ষের তেল আনতে হবে, হলুদ অল্প আছে।
ঠিক আছে, নিয়ে আসবো।
থোড় আলু কেটে রাখা দিয়ে দিচ্ছি। পরে চিংড়ির জলে থোড় আলু সেদ্ধ হবে। আলু দিয়েছি, খেতে ভালো। মশলা দেবো এবার। চিংড়ি মাছে হলুদ দিয়ে ভেজেছি বলে তাই হলুদ হয়ে গেছে। অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ। মশলা দিয়েছি, একটু জল দেবো, অল্প করে দিয়েছি, অল্প করে জল দিচ্ছি। সাইফন মাছটা ভেজে নিচ্ছি। শুকনো শুকনো থোড়ের চিংড়ির তরকারিটা থাকবে। রান্না হয়ে গেছে, ঢেলে দেবো।
বন্ধুরা, রান্না হয়ে গেছে, ঢেকে দেবো।
সাইফন মাছ এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, মাছের গ্রেভিটা বানিয়ে নেবো। সরষের তেল দিয়ে দিচ্ছি,
বলে যায়।
আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পেঁয়াজ আদা রসুন বাটাটা ভালো করে কষে নেবো, পরে মশলা দেবো। বাকি মাছ ভাজা তুলে নেবো। এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আদা রসুন পেঁয়াজ কষানো হয়ে গেছে। এবার মশলা দেবো। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, অল্প জল, জল দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিচ্ছি। মাছের তেল ঝাল হয়ে গেছে। থোর চিংড়ি, সাইফন মাছের তেল ঝাল, দুটো রান্নাই ভালো হয়েছে।